আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের দশমিক ভগ্নাংশ অনুশীলনী সাতের কয়ের আটাত্তর পৃষ্ঠা এগারো নম্বর অঙ্ক ভাগ করো। এক এক থেকে আট পর্যন্ত অঙ্ক আছে, আমরা এই সবগুলো অঙ্ক আজকে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক নম্বর অঙ্ক হচ্ছে আট দশমিক পাঁচ ভাগ পাঁচ। আমরা এটা করার জন্য এখানে চলে আসি আট দশমিক পাঁচ ভাগ পাঁচ। তো উপরে নিচে ভাগগুলি আমরা করব, দুই পদ্ধতিতে করা যায়। পাঁচ দিয়ে আমরা ভাগ করবো আট দশমিক পাঁচকে, তো আটের মধ্যে পাঁচের গুণিত যায় একবার, পাঁচ একে পাঁচ, ভাগফল বিয়োগফল হচ্ছে তিন, তিন দশমিকের জন্য আমরা ভাগফলের দশমিক দিব, পাঁচ কেটে আসবে পাঁচ সাতা পঁয়ত্রিশ। সুতরাং এখানে ভাগফল হচ্ছে এক দশমিক সাত। দুই নম্বর অঙ্ক নয় দশমিক আট ভাগ সাত, সাত দিয়ে আমরা নয় দশমিক আটকে ভাগ করব। সাত নয়ের মধ্যে সাতের গুণিত পড়া যায় একবার, সাত একে সাত, বিয়োগফল হচ্ছে দুই, দশমিকের জন্য ভাগফল দশমিক আট নিচে কেটে আসবে চার সাতা আঠাইশ, একশো শূন্য, ভাগফল হচ্ছে এক দশমিক চার। তিন নম্বর অঙ্ক হচ্ছে দুই দশমিক তিন চার ভাগ তিন, তিন দিয়ে ভাগ করবো আমরা দুই দশমিক তিন চারকে। তো দুইয়ের মধ্যে তিনের নামটা পড়া যায় শূন্যবার, তিন শূন্য শূন্য, বিয়োগফল হচ্ছে দুই, ভাগফলে দশমিক কেটে আসবে তিন, তেইশের মধ্যে তিন পড়া যায় তিন সাতা একুশ, তিন সাতা একুশ, বাইশ তেইশ, বিয়োগফল হচ্ছে দুই, চার কেটে আসবে তিন আটা চব্বিশ, বাক্সের শূন্য, ভাগফল হচ্ছে শূন্য দশমিক সাত আট। অঙ্ক নম্বর চার, চার দশমিক তিন আট ভাগ ছয়, ছয় দিয়ে চার দশমিক তিন আটকে ভাগ, তো চারের মধ্যে ছয় নামটা শূন্যবার করা যায়, ছয় শূন্য শূন্য চার, দশমিকের জায়গায় দশমিক তিন কেটে আসবে ছয় সাতা হলো বিয়াল্লিশ, থাকে এক, আট কেটে আসবে তিন ছয় আঠারো, বাক্সের শূন্য, বাক্স শূন্য দশমিক সাত তিন। পাঁচ নম্বর অঙ্ক হচ্ছে দুই দশমিক তিন এক ছয় ভাগ তিন, তিন দ্বারা ভাগ করবো দুই দশমিক তিন এক ছয়কে, তিনের মধ্যে দুইয়ের মধ্যে তিন নামতে পারা যায় শূন্যবার, তিন শূন্য শূন্য, বিয়োগফল দুই, দশমিকের জন্য দশমিক, তিন কেটে আসবে তেইশ, তিন সাতা একুশ, বাইশ তেইশ, বিয়োগফল দুই, এক কেটে আসবে এখানে তিন সাতা একুশ, বিয়োগফল শূন্য, এরপরে আসবে ছয়, তিন দুগুণে ছয়, সুতরাং নির্ণয় ভাগফল শূন্য দশমিক সাত সাত দুই। ছয় নাম্বার চার দশমিক দুই এক আট ভাগ ছয়, ছয় দিয়ে আমরা ভাগ করবো চার দশমিক দুই এক আটকে। তো চারের মধ্যে ছয় যায় শূন্য বার, ছয় শূন্য শূন্য, বিয়োগফল চার, দশমিকের জন্য দশমিক কেটে আসবে দুই, বিয়াল্লিশ, তো ছয় সাতা বিয়াল্লিশ, এরপরে কেটে আসবে এক, একের মধ্যে ছয় যায় শূন্য বার, ছয় শূন্য শূন্য এক, এরপরে আসবে আট, তিন ছয় আঠারো, বাক্সের শূন্য, বাকি হচ্ছে শূন্য দশমিক সাত শূন্য তিন। সাত নম্বর অঙ্ক হচ্ছে চল্লিশ দশমিক শূন্য ছয় পাঁচ ভাগ পাঁচ, পাঁচ দিয়ে আমরা চল্লিশ দশমিক শূন্য ছয় পাঁচকে ভাগ করি। তো চারের মধ্যে পাঁচ যায় না, আমরা সরাসরি চল্লিশের মধ্যে দিতে পারি অথবা এক স্থানের মধ্যে দিতে পারি। চল্লিশের মধ্যে দিলে পাঁচ আটা চল্লিশ, দশমিকের জন্য দশমিক কেটে আসবে শূন্য। এখন শূন্য মধ্যে পাঁচ যায় শূন্য বার, এরপরে কেটে আসবে ছয়, ছয়ের মধ্যে পাঁচের নামটা পড়ে যায় একবার, পাঁচ একে পাঁচ, বিয়োগফল এক, কেটে আসবে পাঁচ, তিন পাঁচা পনেরো, নির্ণয় ভাগফল আট দশমিক শূন্য এক তিন। তারপরে হচ্ছে আট নম্বর অঙ্ক, বাহান্ন দশমিক এক আট চার ভাগ চার, চার দিয়ে বাউন্ন দশমিক এক আট চারকে ভাগ করব। এটা হচ্ছে এগারো শেষ অঙ্ক। তো চার দিয়ে পাঁচের মধ্যে নামটা পড়া যায় একবার, চার একে চার, বিয়োগফল হচ্ছে এক, কেটে আসবে দুই, তিন চারে বারো, দশমিকের জন্য ভাগফলের দশমিক এক আসবে কেটে চারে শূন্য শূন্য, বিয়োগফল এক, এরপরে আসবে আট, চার গুণ চার, চার চারে ষোলো, বিয়োগফল দুই, কেটে আসবে চার চব্বিশ, চার ছয় চব্বিশ, বাক্সের শূন্য, বাক্য হচ্ছে তেরো দশমিক শূন্য চার ছয়। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিওতে আমরা বারো তেরো নম্বরের ভাগগুলি নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ।